আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর সরল নির্ণয় করব। কিভাবে সরলগুলোকে নির্ণয় করতে হয়। এখন এখানে ক নম্বরে যে সরলটি দেওয়া আছে এটি হচ্ছে আমরা এখন সমাধান করব। যেহেতু 3x plus y cube, 3x plus y, অর্থাৎ ভিতরের অংশটুকু, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরের অংশটুকু হচ্ছে 3x plus Y, এখানে 3x plus y, 3x plus y, এখানে তিনটি অংশে একই রয়েছে। আবার এখানে রয়েছে 3x minus y, 3x minus y, 3x minus y। তাহলে এই তিনটি করে ছয়টি, অর্থাৎ প্রথম তিনটির জন্য আমরা একটি এখানে আমরা মান ধরব 3x plus Y, এটাকে আমরা এ ধরব। এবার পরেরটি হচ্ছে 3x minus Y, এটাকে বি ধরা হবে। এখন যে অঙ্কটি হবে, এখন হচ্ছে এটাকে এ ধরা হয়েছে, তাহলে এটার মান হচ্ছে এ কিউব প্লাস 3, এটাকে বি অর্থাৎ এ ধরা হয়েছে, তাহলে হচ্ছে এ স্কোয়ার রয়েছে, স্কোয়ার হবে। তারপরে এটাকে বি ধরা হয়েছে, আমরা এটাকে বি ধরবো। তারপর রয়েছে প্লাস, প্লাস দেওয়া হবে, 3 রয়েছে, আবারও 3 বসাই, এটার মান আমরা এ ধরেছি, এখানে এ বসাবো। তারপরে এটার মান বি ধরা হয়েছে, বি বসাবো, স্কোয়ার রয়েছে, স্কোয়ার প্লাস এটাকে বি ধরা হয়েছে, অর্থাৎ b cube plus b cube. Already আমাদের বসা হয়ে গিয়েছে। এখন যেটি করব, a cube plus 3a square b plus 3a b square plus b cube, এটি হচ্ছে আমাদের একটি সূত্র পড়ছে, যেটা হচ্ছে a plus b whole cube. এই হোল কিউবের সূত্রটি পড়তেছে। এখন আমরা যেটা করব, মান বসাবো। এর মান হচ্ছে 3x plus Y, এর মান হচ্ছে কি 3x plus y plus বির মান হচ্ছে 3x minus Y. এখন এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে কিউব করলাম। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে 3x plus Y, first ব্র্যাকেটগুলোকে আমরা তুলে দিব, 3x plus Y plus, এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিব 3x minus Y, অর্থাৎ এটাকে ব্র্যাকেট ক্লোজ করে এখানে আমরা কি বসাবো, এখন যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে ওয়াই এবং এখানে ওয়াই কাটে যাবে, 3x আর 3x হচ্ছে 6x, 3x এবং 3x হচ্ছে 6x, এটাকে ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার। এখন এটা হচ্ছে আমরা 6 6 36 এক্স স্কোয়ার, এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এখন যে পরবর্তী অঙ্কটি রয়েছে সেটি আমরা সমাধান করব। এখানে দেওয়া রয়েছে ঠিক 2p plus 5q, এখানে আমরা ধরি 2p plus 5q, এটিকে আমরা মান দিব এ এবং হচ্ছে 5 cube minus 2p, 5 cube minus 2p, এটা হচ্ছে বি। এখন এ, এটা কিউব দেওয়া রয়েছে, এখানে আমরা এ কিউব দিব, তারপর রয়েছে প্লাস 3, এটাকে আমরা ধরছি এ এ স্কোয়ার, এটা হচ্ছে বি ধরা হয়েছে, এটা হবে বি, তারপর এখানে রয়েছে প্লাস, এখানে আমরা প্লাস দেব, তারপর রয়েছে 3, এটা এ এবং এটা বি ধরা হয়েছে, এটা এ এবং তারপরে ধরা হয়েছে বি। এখন 3 এ বি রয়েছে, এটা স্কোয়ার, আমরা এখানে স্কোয়ার দেব, তারপর রয়েছে প্লাস বি কিউব, প্লাস হচ্ছে বি কিউব। এখন যেটি করতে হবে সেটা হচ্ছে সূত্র হলো a cube plus 3a square b plus 3a b square plus b cube. তাহলে এটা করতেছি a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র দেই। এখন যেটি করব আমরা এর পর বসিয়ে দেব, এ মান হচ্ছে 2p plus হচ্ছে 5q, first bracket close, এই প্লাসটা এখানে আসবে, আবার বির মান হচ্ছে 5 কিউব মাইনাস 2p, 5 কিউব মাইনাস হচ্ছে 2p। আবারও এটিকে ক্লোজ করব এবং সেকেন্ড ব্র্যাকেটের উপরে আমরা একটি কিউব বসাবো, যে কিউবটি সূত্রের জন্য এখানে রয়েছে। এখন প্রথম ব্র্যাকেট অর্থাৎ ফার্স্ট যে ব্র্যাকেটগুলো রয়েছে এই ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দেব, বাকি যা আছে আমরা তুলে নিব। প্লাস 5 কিউব মাইনাস হচ্ছে 2p, এখানে হচ্ছে কিউব। এবার যে অঙ্কটি আমরা করব, এখানে 2p 2p এবং এখানে 2p কেটে যায়, তাহলে এখানে হচ্ছে 5 কিউব আর 5 কিউব হচ্ছে 10 কিউব, 10 কিউব, এখানে হচ্ছে হোল কিউব। তাহলে এখন এই 10কে 3 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে ধরে নিতে হবে যে তিনবার 10 রয়েছে অর্থাৎ 10 রয়েছে, তাহলে এটি গুণ করলে হয় 1000, আর তারপর এখানে একটি কিউব বসিয়ে দেব। এটি হলো আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা পরবর্তী অঙ্কটি সমাধান করব। ঠিক একই x plus 2x এটাকে আমরা একটি মান দিব এবং x plus 2y এটিকে আমরা একটি মান দিব এবং x minus 2yকে একটি মান দিব। তাহলে এখন ধরি x plus 2y এটা আমরা এ মান দেব। তার আগে একটি বিষয় হচ্ছে আমরা কোনো মান ধরার আগে যে মানটি ধরব সে মানটি অঙ্কের মধ্যে যেন না থাকে, এই মানটি অঙ্কের মধ্যেই থাকা যাবে না। যেমন এখানে আমরা x plus 2y এর মান আমরা এ ধরেছি, কিন্তু অঙ্কের মধ্যে কোনো এ অথবা বি নেই। এমন একটি মান ধরতে হবে যে মানটি অঙ্কের মধ্যে না থাকে। এবার আমরা x minus 2y এর মান হচ্ছে বি ধরা হয়েছে, বি ধরলাম। এখন আমরা মান বসাবো a cube minus 3 3, এটা এ মান ধরা হয়েছে এ স্কয়ার, তারপর রয়েছে এটা বি, প্লাস থ্রি, থ্রি বসালাম। তারপরে এখানে যে মানটি রয়েছে এ এবং বি, এটাকে এ ধরা হয়েছে এবং তারপর এটিকে বি ধরা হয়েছে। যেহেতু এখানে স্কোয়ার রয়েছে আমরা এখানে স্কোয়ার বসাবো। তারপরে রয়েছে মাইনাস বি, এখানে আমরা দিব মাইনাস বি, বাইরে কিউব রয়েছে এটিকে কিউব বসাবো। এখন দেখা যাক আমাদের এই সূত্রটি কি অর্থ দেয়। A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এখানে সূত্রটি পড়তেছে A minus B whole cube. এখন আমরা মান বসাবো। এর মান আমরা যেটা ধরেছিলাম পূর্বে x plus two y, x plus two y bracket close minus, আবার বির মান হচ্ছে x minus two y, x minus two y, আবারও এটিকে ব্র্যাকেট দিয়ে ক্লোজ এবং সর্বশেষ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে একটি কিউব। এখন ফার্স্ট ব্র্যাকেটগুলোকে আমরা তুলে দেব, x plus two y minus x minus minus plus y. এখন এক্স মাইনাস এক্স প্লাস কাটে যায়, এখানে হচ্ছে টু ওয়াই আর এখানে হচ্ছে একটি ওয়াই, টু ওয়াই এবং একটি ওয়াই হচ্ছে থ্রি ওয়াই, অর্থাৎ আমরা এখানে যোগ করতেছি কিউব। এখানে তিনটা তিন রয়েছে, অর্থাৎ আমরা তিন তিনে নয়, নয় তিনে সাতাশ, সাতাশ ওয়াই কিউব। এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।